গাইস, আজকে আমি তরই আলুর সবজি রান্না দেখাবো। তার জন্য এই যে তরই কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর তার সঙ্গে ঝুরি করে আলু কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম তার সঙ্গে মাছ। এখন আমি এই সবজিটা কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আর বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে যা যা লাগে লবণ, হলুদ, মরিচ সব কিছু কিন্তু দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে কিন্তু আমি রান্নার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে এই সবজিটা মাখাইয়ে নিচ্ছি। আর এই তরই আলু সবজিটা হাত দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক খেতে ভালো লাগে। আর আমার কিন্তু সবজিটা হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন দেওয়ার পরে যে চুলাতে কিন্তু আমি উঠিয়ে দিলাম কড়াই, দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। আর এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখলাম। আর এই যে ঢাকনাটা উঠে নিলাম। আর যে তরই আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে কত সুন্দরভাবে, আর পানিও কিন্তু অনেক বের হয়েছে। এখন আমি ভালো করে এই যে কষাই নিলাম। তারপরে আমার সবজি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চুলা থেকে কিন্তু সবজিগুলো নামিয়ে ফেলছি। তারপর একটা বাটিতে করে কিন্তু এই যে সবজিগুলো কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আর এই যে ঢেলে নিলাম বাটিতে করে। আর দেখেন কত সুন্দর হয়েছে তরই আলুর সবজি রান্না। খেতেও কিন্তু অনেক মজা এভাবে রান্না করলে সবজি।